বৈজ্ঞানিকেরা পরীক্ষা নিরীক্ষা করে মেশিন ফেলে পেটে আজকের বলে দিচ্ছে যে তোমার পেটে আজকে ও সোনার মানিকেরা তোমার আজকের এই তোমার বিবির গর্ভে আজকের কন্যা সন্তান আছে, বলে না? বলে না? বলে দিচ্ছে না? কিন্তু আমি তাদের বলি, আল্লাহ যখন রক্তপিণ্ডটাকে 2 মাস 3 মাস হয়েছে তখন কোন মেশিন বসে বলতে পারবে? পারবে না। আল্লাহ যখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গটা করে দিচ্ছে, হাত দিল, পা দিল, চোখ দিল, সমস্ত সবকিছু কমপ্লিট করে দিচ্ছে, তখন এই মেশিন বসে সবকিছু বলছে। এ জাননেওয়ালার মালিককে আল্লাহ। 2 নম্বর। 3 নম্বর, কিয়ামত কোন সময় হবে এ জাননেওয়ালা কেউ আছে? সবাই জানি মহরম মাসের 10 তারিখে শুক্রবার দিন হবে। অসুবিধা হচ্ছে নাকি? শুক্রবার দিন হবে। তা কোন শুক্রবার কোন মহরম মাসে এই জাননেওয়ালার মালিককে? আমার আল্লাহ। ক নম্বর হলো? 3 নম্বর। 4 নম্বর, আজকের এই দুনিয়ার জমিনে আমি আজকের কি খেয়েছি, আবার কালকের কি খাবো, এর রুজির মালিককে আমার আল্লাহ। তা আজকের রুজি কেউ বলতে পারবেন যে আজকের আমি ভাত খেয়েছি, কালকের আমি অন্য কিছু খাবো। আল্লাহ তোমার তকদিরে যতটুকু ফরমাবে, যতটুকু পাঠাবে, তার চেয়ে বেশি তুমি কিছু খেতে পারবে না। আর যে তকদিরের প্রতি বিশ্বাস করে না, সে হচ্ছে অগ্নি পূজা কারোর সমতুল্য। কথা ঠিক না? নসিব, যেটাকে আমরা বলি নসিব, তোমার নসিবে কি আছে জাননেওয়ালার মালিককে আমার আল্লাহ। ক নম্বর হলো? 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আল্লাহ পানি কোথায় কতটা দেবে, রহমতের পানি হোক আর যা পানি হোক, এই জাননেওয়ালার মালিককে আমার আল্লাহ। আজকে আমরা কেউ বলতে পারি আবহাওয়া দপ্তর একটা আবহাওয়া নিয়ে বলে অমুক জায়গা অমুক দিনে অমুক জেলায় অমুক এলাকায় এত পানি হতে পারে, কিন্তু এই জাননেওয়ালার মালিককে আমার আল্লাহ। তো মুসলমান, আজকে তুমি কি, আজকে তোমার কত শক্তি দিয়েছে, কত তাকাও দিয়েছে, তুমি কিসের বড়াই করবে, কিসে অহংকার করবে? তাই ঘোরাফেরা না করে এসে যান বাবা। আমি বিশ্বনবীর একটা হাদিস পাঠ করেছিলাম, কয়েকটা হাদিস। আল্লাহ রাসূল বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার বিশ্বজাহানের নবী বলছে, তোমরা অতক্ষণ পূর্ণ মুমিন বলে দাবি করতে পারবে না যতক্ষণ না আজকের বাপ বেটা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে আমার রাসূলকে যতক্ষণ না তোমরা আপন করবে, ততক্ষণ তুমি পূর্ণ মুমিন বলে দাবি করা যাবে বাবা? এই সব থাকতে বেশি ভালোবাসতে হবে কার? রসুলকে। আর রসুলের মাধ্যম দিয়ে আমরা সবকিছু পেয়েছি, কথা ঠিক না ভুল গো? পাইনি বাবা, রসুলের মাধ্যম দিয়ে। আব্বাজান ভাইজান, ও যুবকেরা জোয়ানেরা, আপনারা শুনেলেন জেলেনা, আমার বিশ্ব নবীর পাগলেরা, আমার দয়ার নবীর পাগলেরা বাবা, আমার নবী, আমার সোনার নবীর পাগলকে আজকে তারা কেমন আপন করেছিল, আজকে তারা কেমন মহাব্বত করেছিল বাবা। বুখারী শরীফের হাদিস বাবা, আমার নবী গো আমার দয়ার নবী যখন মক্কা ছেড়ে মদিনা হিজরত করলেন, মদিনা যখন হিজরত করলেন, একটা মদিনা শরীফের ছোট্ট বাচ্চা বাবা, আর ছোট্ট বাচ্চা ছোট্টবেলায় আব্বাকে হারিয়েছে বাবা, জন্ম দুঃখিনী মা, আজকের গর্ভধারিণী মা, আজকের বড় গরিব, আজকে চাচার কাছে লালিত পালিত বাবা, আজকে চাচার কাছে লালিত পালিত, আমার নবীর কলেমাটা পড়ে নিয়েছে, আল্লাহ রসুলকে মেনে নেবে, আল্লাহর নবীর কলেমা পড়বে। আজকে চাচার ভয়েতে তিনি কিন্তু কলেমা পড়তে পারে না। অনেকের হয় না। বুখারী শরীফের হাদিস। ছোটবেলায় আব্বা মারা গেছে, চাচার কাছে লালিত পালিত, আমার সোনার নবীর কলেমাটা পড়বে, চাচার ভয়েতে পড়তে পারছে না। রসুল হিজরত করলেন, করার পরে নাম তাহলে আব্দুল্লাহ জুলবাজাতাইন আব্দুল উজ্জা। চাচার কাছে চলে এলো, চাচা মুহাম্মদ নবী তোমারও কি মনে হয়? তিনি বলছেন আমারও তো তাই মনে হয়, আল্লাহ রসুল বেশক আমার নবী। জোরে হবে না সুবহানাল্লাহ। গ্রামবাসিনীরা, এইবার আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল কি করলেন বাবা? এমন কথা যেন স্বীকৃতি দিলেন, এমন কথা যখন চাচাকে বলতে লাগলেন বাবা, এমন করে চাচাকে যখন বলতে লাগলেন, এইবার ওই ছোট্ট বাচ্চা কি করলেন? আমার বিশ্ব নবীর পাগল কি করলেন? আর দেরি করলেন না বাবা, এইবারে গুটি গুটি এসে চাচাকে বলতে লাগলেন, চাচা গো আজকের কি তুমি কলেমা পড়বে? বলে না না না, আমি কলেমা পড়বো না বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, আমার নবী গো, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়ার নবীর পাগল যখন এই রকম বললেন, চাচা যখন অস্বীকার করলেন, এইবার ওই আব্দুল্লাহ জুলবাজাতাইন আব্দুল উজ্জা, আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, এইবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন, ও চাচা আপনি একটু শোনেন, আমার মনে বড় আশা ছিল, আমার মনে বড় আকাঙ্ক্ষা ছিল, আপনি আগে কলেমা পড়বে, আমি আপনার দেখে দেখে আপনার পিছনে কলেমাটা আমি পড়ে নেব। ও চাচা যান, আপনি যখন অস্বীকার করলেন, আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি বিশ্ব নবীর কলেমাটা পড়ে নিলাম। একটু জোরে হবে না? আবার আমার প্রতি রাগ আছে নাকি? এই জায়গায় একবার যদি সুবহানাল্লাহ বলি, আসমান এবং জমিনের নিচে যতটা খালি জায়গা আছে, আল্লাহ সমস্ত এই খালি জায়গাটা নেকিতে ভরপুর করে দেয়। জোরে বলবে না সুবহানাল্লাহ? এ আব্দুল্লাহ জুলবাজাদাইন কি বললেন? চাচা তুমি কলেমা পড়বে? চাচা যখন অস্বীকার করলো, তখন এই ভাইপো বলছে, ও চাচা আমার মনে বড় আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আপনি আগে কলেমাটা পড়বেন, তার পিছনে আপনার পিছনে আমি কলেমাটা পড়বো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি যখন অস্বীকার করলেন, স্বীকৃতি দিলেন আমি পড়বো না, আজকের আমি এই জায়গায় কলেমাটা পড়ে নিলাম। চাচা বলছে এর পরিণাম কি জানো? এ রাগ হবে না, হবে না গো। আপনাদের বাড়ি কেউ কাজ করে, আপনার অধীনে কেউ থাকে, সে যখন কোনো একটা ভুল করে, দোষ করে, ত্রুটি করে, তখন আপনি রেগে যাবেন না, যাবেন না গো? চাচা খুব রেগে গেল, বলে এর পরিণাম তুমি কি জানো? বলে কয় জানি না। আব্বা জান, ভাই জান, ওরে আমার যুবক ভাইরা শোনো, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়ার নবীর পাগল যখন এই কথা বলে দিলে, বলে চাচা কয় জানি না, জানি না। গ্রামবাসিনীরা আমার বিশ্ব নবীর পাগলকে বলতে লাগলো, বাবা আজকের এর পরিণাম হলো আমি তোমার ঘর দিলাম, আজকের ঘর ছাড়তে হবে। আমার নবীর পাগল গুটি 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 এসে বলে, চাচা রে, আমার নবীর মহাব্বতে, আমার বিশ্ব নবীর ভালোবাসায়, আমার রাসূলের পাগল, আমার বিশ্ব নবীর ভালোবাসায় আমি আপনার ঘরটাকে ছেড়ে দিলাম। জোরে বলুন, এই কার ভালোবাসায় ঘর ছাড়ছে? রসুলের। চাচা বলছে এর পরিণাম হচ্ছে আমি তোমার ঘর দিচ্ছি, ঘর ছাড়তে হবে। এইবারে যখন বলতে লাগলে, এমন করে যখন শোনাতে লাগলেন, বাবা আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার রাসূলুল্লাহর পাগলকে বলতে লাগলেন, ও আব্দুল্লাহ জুলবাজাতাই, আজকের ঘর বাড়ি ছাড়তে হবে, আজকের ঘর বাড়ি ছাড়তে হবে। আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল এইবারে বলে দিলেন ঘর ছেড়ে দেবো। বাবারা আমার নবী, আমার বিশ্ব নবী রে, আমার দয়ার নবী, আমার মায়ার নবীর পাগল এমন করে যখন বলতে লাগলে, এমন করে যখন শোনাতে লাগলে, আজকে তোমার উট দিয়েছি ছেড়ে দিতে হবে। এইবারে আব্দুল্লাহ জুলবাজাতাই এক কথায় রাজি হয়ে গেল। বাবা আমার নবীর পাগল গুটি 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 এসে এমন করে যখন শোনাতে লাগলেন, এমন করে যখন বলতে লাগলে, এইবারে ওই চাচা কি করলো শোনো বাবা। এইবারে বললে, বাবা আজকে যে তোমার পোশাকটা গায়ে আছে ওটাও আমার পোশাক, ওটাও তোমার খুলে দিতে হবে বাবা। এইবার আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহর পাগলকে যখন এই কথা বলতে লাগলে, এই কথা শোনাতে লাগলে, এমন করে যখন বলতে লাগলেন বাবা, ওই পাগল গুটি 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 আসে এইবার নিজের গায়ের জামাটা চাচার সামনে খুলে দিলে।
কার মহাব্বতে? কার মহাব্বতে? রসুলের ভালোবাসায় ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, উট যা কিছু দিয়েছিল সব কিছু ছেড়ে দিলেন। চাচা তবু শান্তি পায় না, বলছে ভাইপো তুমি যে গায়ের জামাটা আসো না, ওটাও আমার পয়সা, তোমার ছেড়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে আমার নবীর ভালোবাসায় সব খুলে ফেলে দিলেন। এই আমরা এই যারা বসে আছি, যদি কোনো কুটুম্ব হয়তো বাড়ি থেকে এসেছে, ঝিজামাই আত্মীয় স্বজন এসেছে, তাদের মান সম্মানের ঘা পড়বে বলে আমি বাপ, আমি শ্বশুর যদি ঘরে বসে থাকি, আমার ঝিজামাই লোক কুটুম্ব দেখে খারাপ ভাববে, সেই নিয়েতে যদি এই জায়গায় এসে বসি কোনো কাজ হবে? কি গো ভাই, জোরে বলে, কোনো কাজ হবে না। যদি আপনি আমার নবীর ভালোবাসায়, আমার রসুলের ভালোবাসায় এই জায়গায় যদি তুমি বসো তবে কাজ হবে। কথা ঠিক না ভুল? খুলে দিলেন। এই আমরা হলে খুলতাম, খুলবো? যে যা পারে হয় হোক, এতগুলো ঘর, এত বাড়ি, এত টাকা পয়সা, অর্থ সম্পদ আজকে ছেড়ে আমি অন্য জায়গায় চলে যাব, আমার নবীর ভালোবাসায় সবকিছু খুলে দিলেন বাবা।
গ্রামবাসিনীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, এইবার আমার বিশ্ব নবীর পাগল এমন করে যখন সবকিছু পরিত্যাগ করে দিলেন, এমন করে যখন মাগো এইবার যখন সবকিছু খুলে দিলেন বাবা, আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল এইবার কদম তুলে কদম তুলে এমন সময় যখন চলে আসতে লাগলেন, আমার নবী, আমার বিশ্ব নবীর দুশমন কি করলেন? আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না, এমন করে বলতে লাগলে, ও আব্দুল্লাহ জুলবাজাতাইন বাবা, আজকে তুমি দাঁড়িয়ে যাও, তুমি তো ঘর ছেড়ে দিলে, আজকের বাড়ি ছেড়ে দিলে, আজকের উট ছেড়ে দিলে, আজকের বকরি গুলো সব দিয়ে দিলে, এমন করে নিজের গায়ের জামাটা খুলে দিলে। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহর পাগল এমন করে যখন বাড়ি ফিরতে লাগলে, ওই চাচা কি করে দাঁড় করিয়ে দিলে, বাবারা, আমার নবী, আমার নবীর কলেমা পড়েছে বলে, আমার রাসূলের কলেমা পড়েছে বলে আজকের কত অত্যাচার শুরু হয়েছে দেখুন বাবা। ওই যুবক এমন সময় দাঁড়িয়ে গেল, এমন সময় দাঁড়িয়ে গেল, ওই যুবককে বলতে লাগলে, আজকে তুমি গায়ের জামাটা খুলে দিয়েছো, ও আব্দুল্লাহ জুলবাজাতাই, একবার তুমি চিন্তা করো বাবা, তোমার যে পা জামাটা, আজকে যে তোমার পরনের পোশাকটা ছতর ঢাকা আছে, যে পা জামাটা পরে আছো ওটাও আমার পয়সা, তুমি জলদি করে ওটাকে খুলে দাও।
খুলবো আমরা? শান্তি হচ্ছে না। রসুলের মহাব্বতে পড়েছে বলে, কলেমাটা পড়েছে বলে এ দুশমন শান্তি পাচ্ছে না। জামা খুলে নিল গায়ের,
নেওয়ার পরে
এইবার যখন কদম তুলে কদম তুলে বাড়ির দিকে রওনা হচ্ছে, এ বলছে দাঁড়াও, তুমি তো সবকিছু ছেড়ে দিলে, এই লুঙ্গি বা যে পাজামাটা পরে আছো ওটাও আমার পয়সা, ওটাও তোমার খুলে দিতে হবে। এই যুবক ভাইরা বলেন, আপনারা খুলবেন? খুলবেন? ছুটে গিয়ে চাচার মুখে একটা ঘুষি মারবেন আবার? আহ, আব্দুল্লাহ জুলবাজাতাইন দেখুন, আমার নবীর মহাব্বতে দেখুন বাবা।
ভাইরা বাবাজিরা, ওরে আমার যুবক ভাইরা শোনো, আমার বিশ্ব নবীর পাগল কি করলেন বাবা? আর দেরি করলেন না, আর চোখের আর অপেক্ষা করলেন না বাবা। ওই আব্দুল্লাহ জুলবাজাতাইন আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার সোনার নবীর পাগল কি করলেন? আর দেরি করলেন না বাবা। এইবার বুক ভরা বেদনা নিয়ে, আজকে চোখ ভরা পানি নিয়ে বাবা, এই চোখের পানি গুলো এমন করে হরুণ করে গড়িয়ে যায়, এই গুটি গুটি এসে। এইবারে তিনি কি করলেন? আজকে নিজের পা জামাটা খুলে দিলেন বাবা, উলঙ্গ অবস্থায় আজকে জনম দুঃখিনী মায়ের কাছে চলে গেল বাবা। এইবারে জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, আজকের একদিন নয়, আজকে দুদিন নয়, আজকের একদিন নয়, আজকে দুদিন নয় বাবা, এই 10 মাস 10 দিন গর্ভে ধরেছিল, আজকের মায়ের পেটে কত লাথি মেরেছে, আজকের কত জ্বালা যন্ত্রণা দিয়েছে বাবা। ওই যুবক মায়ের কাছে যখন জলদি করে চলে আসলে, ওই জনম দুঃখিনী মা নিজের চোখটা চাপা দিয়ে দিলেন, বাবা আজকে তোমার এমন কে কি করেছে, এমন তুমি উলঙ্গ অবস্থা হয়ে আছো কেন? ওই আব্দুল্লাহ এমন করে চোখের পানি ফেলতে লাগলেন রে, এমন করে কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে। ওরে মা, আজকের আমি বিশ্ব নবী, আমার সোনার নবীর কলেমাটা পড়েছি বলে আমার চাচা ঘর থেকে বার করে দিল, আজকের উট গুলো কেড়ে নিলে, আজকে নিজের গায়ের জামাটা কেড়ে নিলেন মা। ও মা গো, আজকের আমি যে পা জামাটা পরেছিলাম মা, আমার চাচার সহ্য হলো না। আমার চাচা কি করলে, ওই পা জামাটা খুলে নিলেন মা। ওই মা কাঁদে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে। ওরে যুবক ভাইয়েরা, আজকের মা যাতে আছে বাবা, এই মা যে কি নিয়ামতি জিনিস, আজকের আব্বা যে দুনিয়ার বুকে বেঁচে আছে, এই আব্বা যে কি নিয়ামতি জিনিস, এই আল্লাহ ছাড়া আর যাদের পাপ নাই তারা ছাড়া কেউ জানে না।
কথা ঠিক অসুবিধা হচ্ছে বাপ? মা জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, 10 মাস 10 দিন গর্ভে ধরেছিল। এই ছেলে যত চোর হোক, ডাকাত হোক, বোবা হোক, কানা হোক, খোঁড়া হোক, এই বাপের কাছে মায়ের কাছে ভালো না? ভালো না বাবা? ভালো। অন্য অন্য বলতে তোর ছেলে চোর, তোর ছেলের গালতে এই লাল পড়ে, তোর ছেলের নাকেতে শিগনি ঝরে, যত শিগনি ঝরুক, যত লাল পড়ুক, যত লেলো হোক, বোবা হোক, লুলো হোক, মায়ের কাছে ছেলে ভালো। কথা ঠিক না? মায়ের কাছে চলে গেল।
আব্বা জান ভাইজান গো, আজকে যে মায়ের কথা বলছিলাম বাবা, আজকের আমাদের অনেকের জন্ম দুঃখিনী মা, আজকের গর্ভধারিণী মা এই দুনিয়ার জমিন ছেড়ে চলে গেল বাবা। আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার সোনার নবী, আমার মায়ের নবী জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও যুবক, আমার দয়ার নবী বলে দিলেন, আজকের বাপ মা হচ্ছে তোমাদের জাহান্নাম, আজকের বাপ মা হচ্ছে তোমাদের জান্নাত বাবা।
কথা ঠিক না ভুল? বাম্মা হচ্ছে আমাদের জাহান্নাম, আমাদের জান্নাত। যদি বলে কেন? এই আমি গুনাহগার আহমদুল্লাহ ওয়াজ করে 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 বেড়াই, আর আমি ওহুদ পাহাড় নাই নেকি করেছি, কোথায় বলছি বাবা? আর আমার মা যদি উহু বলে একবার শব্দ করে, এই ওহুদ পাহাড় নেকি গুনাহ সব পুড়ে ছারখার হয়ে যাবে। যাবে না? যাবে না? যাবে না? আর আমি আমার মাকে খুব সম্মান করি, ভালোবাসি, খুব মহাব্বত করি। মা অন্তর থেকে দোয়া চাইবে না, শুধু মনে মনে বলবে যে আল্লাহ, আমার ছেলে কত কষ্ট করে, আমার ছেলে কত মেহনত করে, আজকের আমার কতই না দেখে, কতই আমার লক্ষ্য নজর করছে, এইরকম দোয়া করবে। আমার আল্লাহ ওই বিদ্যুতের গতি নেয়, আমার আল্লাহ ওই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। জোরে বলুন, আর একবার চিল্লা হবে না? আহ, বাম্মা হচ্ছে জাহান্নাম, বাম্মা হচ্ছে জান্নাত। কথা ঠিক না ভুল?
আব্বা জান ভাইজান, আজকে যে কথা বলছিলাম বাবা, আজকে যে কথা শোনাচ্ছিলাম, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার দয়ার নবী গো, আমার আহমদে মোস্তফা, আমার মোহাম্মদে মোস্তফা, আমার নবী কুলের শিরোমণি, আমার রহমাতুল লিল আলামিন নবী একই দিন ওই মদিনার শরীফের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, যদি কোনো ছেলে আজকে তার মায়ের মুখের দিকে তাকায়, আব্বা জানের মুখের দিকে তাকায়, আজকের এটা আম্মা জানের মুখ, আমার আব্বা জানের মুখ, এটা আমার আম্মা জানের মুখ, আজকের এটা আমার আম্মা জানের মুখ। আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার সোনার নবী গো, আমার মায়ের নবী দাঁড়িয়ে বলেছিল, আমার আল্লাহ তার একটা মকবুল হজের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়।
জোরে বলো, কার মুখের দিকে তাকাবে?